রুমের ভেতরটা খালি দেখো, ওয়েল ডেকোরেটেড, ডেকোরেশনটা খালি দেখো। ভারত সেবাশ্রম সংঘ, এই রোডটা চলে যাচ্ছে সোজা মন্দিরের দিকে, আর এইটা হলো swargadwar sea beach. এখানে বসে তোমরা এনজয় করতে পারো সমুদ্রের ভিউ, দেখতে পাচ্ছ অসাধারণ হাওয়া দিচ্ছে এখন। হাই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো পুরী থেকে আরও একটা হোটেল নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো এখন আমি আছি হলো একদম পুরো পুরী স্বর্গদ্বারের সামনে। পুরী স্বর্গদ্বার থেকে দুপা একটু আগিয়ে আসলে এখানে মিও আমোরের শপ রয়েছে। মিও আমোরের থেকে যে গলিটা চলে যাচ্ছে, তোমরা ওই স্বর্গদ্বার থেকে ওই দিক দিয়ে ঘুরেও আসতে পারো। তো এদিক থেকে রাস্তাটা এসে একদম মিও আমোরের পাশ থেকে যেটা রাস্তাটা চলে যাচ্ছে সেই রাস্তা দিয়েই যেতে হবে। চলো তোমাদের হোটেলটাও দেখাই। এরকম মিও আমোরের একদম পুরো পাশ দিয়ে চলে আসবে, চলে আসলে এরকম রয়েছে, তো দেখতে পাচ্ছ। তো হোটেলটা তোমাদের দেখিয়ে দিই, গোচিকার গেস্ট হাউস একদম। আর এই ওপর থেকেও তোমরা আসতে পারো, তো দেখতে পাচ্ছ। চলো ভেতরে যাওয়া যাক। আর এরকম উঠেই রিসেপশন, দাদা বসে আছে, ম্যানেজার। তো দাদা রুম একটু দেখাবেন আপনাদের, চলুন। তো দেখতে পাচ্ছ এরকম সিঁড়ি দিয়ে আমরা ওপরে উঠছি, বেশ চওড়াই সিঁড়িটা রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন। বললো সেকেন্ড ফ্লোরে ফাঁকা রয়েছে, তো চলো যাই। এখানেও রুম রয়েছে, এই সেকেন্ড ফ্লোর। সেকেন্ড ফ্লোর থেকে দুশো এক নাম্বার রুম একটা দেখাচ্ছি তোমাদের, দেখে নাও দুশো এক নাম্বার রুম। তো এরকম রুমের ভেতরটা দেখতে পাচ্ছ যে তিনজন এখানে আরামসে শুতে পারবে। আর এখানে মিরর রয়েছে, আর এখানে তোমাদের কাপাট রয়েছে মালপত্র রাখার জন্য, বসার জন্য চেয়ার রয়েছে, টেবিল রয়েছে, আর তোমাদের টিভি রয়েছে এখানে। আর এখানে বাথরুমটা তোমাদের দেখিয়ে দিই। বাথরুমটা ঠিক এইরকম ওয়েস্টার্ন, পরিষ্কার পরিচ্ছন্ন আছে, মিডিয়াম সাইজ। আর এই ব্যালকনি, ব্যালকনি থেকে দেখো তোমরা, এই ব্যালকনি থেকে তোমরা বেরালেই একদম পুরো সি ফেসিং দেখতে পাচ্ছ সমুদ্র, তোমরা এখান থেকেই দেখতে পারবে, অনুভব করতে পারবে সমুদ্র। আর তোমাদের যেমন বললাম, এটা হলো একদম একদম স্বর্গদ্বারের সামনে। এই যে দেখো, এই রাস্তাটা চলে যাচ্ছে মন্দিরের দিকে।
তো এই ভাইয়ের সাথেই কথা বলে নেবো, রুমের কি রেট আছে না আছে সবকিছুই ভাইকেই জিজ্ঞাসা করে নেবো। তো বাবু তোর নাম কি আছে?
আমার নাম রনি দাস।
রনি দাস। তো এই রুমের রেট কি চলছে?
এই রুমের রেট এখন পনেরোশো সত্তর চলছে।
পনেরোশো সত্তর করে। আর এখানে তোরা কি ফেসিলিটি this? Wifi আছে?
ওয়াইফাই আছে?
ওয়াইফাই আছে। আর কি মানে এখানে কোনো রান্না করার ব্যবস্থা ব্যবস্থা নেই।
না, রান্না করার ব্যবস্থা নেই।
আর এটা এসি রুম নয়। এখানে ফ্লোরে কটা রুম আছে টোটাল?
এসি নয়, নন এসি। বারোটা।
বারোটা রুম আছে। এসি নেই একটাতেও?
এসি চারটে।
এসি চারটে। এসি রুমের রেট কি আছে?
তেইশশো সত্তর।
তেইশশো সত্তর। আর নর্মাল রুমের
তেরোশো এ পনেরোশো সত্তর।
পনেরোশো সত্তর। ঠিক আছে, তো চলো এইটা তো আমি এই ফ্লোরে তোমাদের দেখিয়ে দিলাম। এবার থার্ড ফ্লোর, থার্ড ফ্লোরেও তোমাদের একটা রুম দেখাই, তো চলো।
হ্যাঁ,
ও আর তোমরা একটা জিনিস দেখে নাও, এইখানে বসে তোমরা এনজয় করতে পারো সমুদ্রের ভিউ। দেখতে পাচ্ছ অসাধারণ হাওয়া দিচ্ছে এখন, দিগন্ত বিস্তৃত। আর এইখানটাই হলো, এই জায়গাটাই হলো স্বর্গদ্বার। তো স্বর্গদ্বার মার্কেটটাও তোমরা দেখতে পাচ্ছ। তো চলো থার্ড ফ্লোরে যাই, তোমাদের থার্ড ফ্লোরের থেকেও দেখাবো। এই হলো থার্ড ফ্লোর। থার্ড ফ্লোরে তিনশো এক নাম্বার রুম। তো তিনশো এক নাম্বার রুমটা বেশ পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে, দেখতে পাচ্ছ বড় বিছানা, তিনজন আরামসে শুতে পারবে, বাচ্চা থাকলে চারজন শুয়ে যাবে। সেম রুম, কাপাট রয়েছে, ফ্যান রয়েছে। এটা হলো এসি রুম। আর এদিকে টিভি রয়েছে, আর বাথরুমটাও দেখো। আর এখানে যদি তোমরা শীতকালে আসো ওয়েস্টার্ন, আর শীতকালে আসলে দেখো গিজার রয়েছে। আর এর এই রুমটার কোনো রকম ব্যালকনি নেই। আর এই রুমের রেট কি আছে?
তেইশশো সত্তর এসি।
তেইশশো। আর যদি কেউ এসি না নেন তাহলে চোদ্দশো সত্তর। ঠিক আছে। তো এখানে আরো রুম রয়েছে, কিন্তু তিনশো দু নম্বর রুমটাও রয়েছে, কিন্তু লোক রয়েছে তাই জন্য যেতে পারবো না। আর তোমাদের যেমন বললাম, এইখানটা, এইখানে বসে তোমরা চাও খেতে পারো বা ওইটাও খেতে পারো, সেটা তোমাদের ওপরে।
এই হচ্ছে ছাদ।
সমুদ্র দেখা যাচ্ছে। আর চলো তোমাদের ছাদটা দেখিয়ে দিই।
ছাদ।
সরি, দেখো ছোট্ট একটা ছাদ রয়েছে, তোমরা এখানে বসে গল্প আনন্দ করতে পারো। আর ছাদের এখান থেকে তোমাদের জায়গার লোকেশনটা আরো ভালো করে তোমাদের বুঝিয়ে দিতে পারবো। এই যে দেখতে পাচ্ছ ভারত সেবাশ্রম সংঘ, এই রোডটা চলে যাচ্ছে সোজা মন্দিরের দিকে। আর এইটা হলো swargadwar sea beach, শ্রী চৈতন্যদেবের মন্দির রয়েছে। আর এই রাস্তাটা চলে আসলে, আর এর অপোজিটেই রয়েছে পানবন প্রণবানন্দ সেবা নিকেতন। আর এখানে কারেন্ট যদি চলে যায় তার জন্য ইনভার্টার রয়েছে, জেনারেটর রয়েছে, সরি জেনারেটর রয়েছে। তো জেনারেটরের মাধ্যমে কারেন্ট যাওয়ার কোনো সম্ভাবনা নেই, মানে কারেন্ট গেলেই এটা চালি চালু করে দেবে। তো তোমরা কারেন্ট অফ কোনো সময় পাবে না। আর এই স্ট্রেটটা চলে যাচ্ছে শ্মশান কাকাতুয়া। দেখো এখানে বসে তোমরা সমুদ্র এনজয় করতে পারবে। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করো আর শেয়ার করো সবার মাধ্যমে, যাতে তারা এসে কম দামে যাতে হোটেল খুঁজে পায়। তো সবার বাজেট অনুযায়ী আমি হোটেল বানাচ্ছি, একদম পাঁচশো টাকা চারশো টাকা থেকে শুরু করে চোদ্দোশো পনেরোশো দু হাজার টাকারও হোটেল আমি তোমাদের দেখাচ্ছি। তো তোমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী তোমরা এসে এখানে থাকবে, থেকে এনজয় করো। চেক ইন আর চেক আউট টাইম কি আছে?
চেক ইন টাইম সকাল আটটা, চেক আউট টাইম সকাল সাতটা।
সকাল সাতটা। আপনাদের ওয়াইফাই রয়েছে ভাই বললো।
হ্যাঁ,
আর সিজন ওয়াইজ আপনাদের রুমের
সিজন ওয়াইজ ট্যারিফ ভ্যারি করে।
আপ ডাউন করবে, ঠিক আছে। তো আপনাদের কন্ট্যাক্ট নাম্বারে একটা কার্ড আমাকে দেবেন।
কন্ট্যাক্ট নাম্বারের
তো তোমরা এখানে আমি কন্ট্যাক্ট নাম্বারে নিয়ে নিচ্ছি, তো কন্ট্যাক্ট নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে এখান থেকে নিয়ে তোমরা বুকিং করে আসতে পারো, ঠিক আছে।
তাছাড়াও আমাদের বোর্ডে কন্ট্যাক্ট নাম্বার আছে।
বাজেট হোটেলের মধ্যে পড়ছে। তো এইটা হলো গিরিধারী মঠ। গিরিধারী মঠের মানে ট্রাস্টের আন্ডারে এই হোটেলটা রয়েছে, দেখতে পাচ্ছ এই গিরিধারী মঠ। আর তোমাদের জায়গার লোকেশনটা তোমাদের বুঝিয়ে দিই। এইদিকে রয়েছে সমুদ্র আর শ্রী শ্রী হরিদাস ঠাকুরের আশ্রম, ইস্কন আশ্রম। তো এখান থেকে স্ট্রেট আসলে, আর এখান থেকে সমুদ্র হলো দু মিনিট। আর এই দিক দিয়ে আসলে দেখতে পাচ্ছ এখানেই রয়েছে গিরিধারী মঠ। তো এখান থেকে দেখতে পাচ্ছ এই এদের প্রপার্টি। আর তোমরা এখানে rail air ticket reservation counter পেয়ে যাবে, এখান থেকে তোমরা রিজার্ভেশন করতে পারো। আর রুমগুলো এখানে রয়েছে। তো চলো ভেতরে যাই, রুমগুলো কীরকম কি রেট আছে আর রুমগুলো দেখতে কীরকম সব কিছুই তোমাদের জানাবো। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো ভেতরে যাই।
গ্রাউন্ড ফ্লোরেই একশো এক নাম্বার রুমের ভেতরে ঢুকে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ যে এখানে একটা বিছানা রাখা রয়েছে, তিনজন শুতে পারবে। আর এখানে চার্জিংয়ের ব্যবস্থা থেকে শুরু করে সবই রয়েছে। আর টিভি রয়েছে, মিরর রয়েছে, আর এখানে কিচেন ফেসিলিটি রয়েছে, তোমরা এখানে চাইলে রান্না করে খেতে পারবে। আর এখানে রয়েছে তোমরা দেখো বাথরুম, এটা ইন্ডিয়ান বাথরুম। তো মহারাজের সাথেই কথা বলে নেবো।
হ্যাঁ হ্যাঁ, জয় জগন্নাথ বলো।
তো জয় জগন্নাথ। বলছি এই রুমের রেট কি আছে?
এখনো পাঁচশো কোড়িয়ে ଟଙ୍କା ଚାଲିଛି।
পাঁচশো কুড়ি।
হ্যাঁ,
তো পাঁচশো কুড়ি টাকা। আর আপনারা কি রান্নার জায়গা রয়েছে, আপনারা কি বাসনপত্র প্রোভাইড করেন?
এসবু বাহার থেকে ভড়া পাওয়া যাবে।
বাইরে থেকে ভাড়া করে আনতে হবে।
ভড়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আপনাদের ওয়াইফাই আছে?
না, ওয়াইফাই না।
ওয়াইফাই নেই। তো তোমরা দেখতেই পাচ্ছ এখান থেকে সমুদ্র মাত্র দু মিনিটের, আর এরকম প্রাইম লোকেশনে গৌড় মঠের আন্ডারে রয়েছে এই হোটেলটা। মানে কত সুন্দর, আর পাঁচশো টাকায় অনবদ্য একটা হোটেল পাবে। তো তোমরা এখানে আসলে মোটামুটি তিনজন শুতে পারবে, মানে তিনজন তাহলে চারজনও থাকতে পারবে বলছে।
ও চারজন থাকতে পারে।
তো দেড়শো টাকা করে পড়ছে না, একশো একশো পঁচিশ টাকা এরকম করে পড়ছে। তো চলো এদের কিছু একটা এসি রুম দেখাবো। তো চলো ওপরে যাওয়া যাক এসি রুমটায়। তো ওপরে চলে এসেছি, দুশো ছ নাম্বার রুম তোমাদের দেখিয়ে দিই। দুশো ছ নাম্বারে হলো একটা এসি রুম। তো তোমরা দেখতে পাচ্ছ এই রুমটা, এখানে দেখতে পাচ্ছ যে টিভি চলছে আর বিছানা রয়েছে। এখানে দেখছো কাপাট, সাথে আয়না রয়েছে। আর বিছানা দেখো, এটা চারজন আরামসে তোমরা শুতে পারবে। আর তোমাদের বাথরুমটা দেখিয়ে দিই। এই যে বাথরুম, এখানে ওয়েস্টার্ন বাথরুম রয়েছে, খুবই সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। আর এর সাথে একটা ব্যালকনিও রয়েছে। তো ব্যালকনিটা দেখো, বাইরের দিকে পরিবেশ এইরকম। তো মহারাজ এই রুমের রেট কি আছে? এসি রুম তেরোশো টাকা।
তেরো তেরোশো টাকা।
আর সিজন ওয়াইজ আপ ডাউন করবে, সিজন ওয়াইজ আপ ডাউন করবে ভাড়া।
হ্যাঁ হ্যাঁ
তো ঠিক আছে, চলুন আর একটা রুম দেখাই। আর তোমাদের বন্ধুরা এই রুমটা দেখা, আরেকটা রুম দেখানোর আগে দিয়ে তোমাদের দেখিয়ে দিই, এর বাইরেই রয়েছে একটা ব্যালকনি।
হ্যাঁ,
ব্যালকনিটা তোমরা দেখো, এই ব্যালকনি রয়েছে গিরিধারী মঠ সামনেই। আর এদিকেই রয়েছে সমুদ্র। সমুদ্র এখান থেকে জাস্ট দু মিনিটের, দেখো লোকজন সব স্নান করে ফিরছে। আর এইদিকে রয়েছে মন্দির, জগন্নাথ মন্দির। তো চলো যাওয়া যাক, আর একটা রুম দেখাই তোমাদের। সাইডে অনেক রুম রয়েছে। আপনাদের মহারাজ, আপনাদের রুম কতগুলো আছে?
କୋଡ଼ିଏଟାରୁ ପାଞ୍ଚଟା ଏସି।
কুড়িটা নন এসি আর পাঁচটা এসি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এইটা ବି ଏସି, এই ইয়ে ବି এসি।
ঠিক আছে, এটাও এসি। দুশো তিন নাম্বার রুম।
ଏଇଟା ଏସି ସେମ୍ ରୁମ୍, ସବୁ ସେମ୍ ରୁମ୍।
আর তোমরা এখানে জল কিনে খেতে হবে না, এখানে তোমাদের অ্যাকোয়াগার্ড রয়েছে, দেখতে পাচ্ছ।
ହଁ,
তোমরা যদি কিনে খেতে চাও কুড়ি লিটারের জার রয়েছে, যেটার দাম হলো আশি টাকা, কিন্তু কিনে খাবার দরকার নেই, এখানে অ্যাকোয়াগার্ড রয়েছে। তো টপ ফ্লোরে চলে এসেছি, মানে ছাদেও ছাদেও দুখানা রুম রয়েছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি রুমটা। এই তিনশো এক নাম্বার রুম। আর দেখানোর আগ দিয়ে তোমাদের এই ব্যালকনি থেকে একটু দেখিয়ে দিই, এই যে সামনেই রয়েছে সমুদ্র, এখানে তোমরা বসে আনন্দ উপভোগ করতে পারো এই ব্যালকনিতে। এই যে তিনশো এক নাম্বার রুম। তো চলো রুমের ভেতরটা যাই। রুমের ভেতরটা খালি দেখো, ওয়েল ডেকোরেটেড, ডেকোরেশনটা খালি দেখো। আর এখানেও এসি রয়েছে, বড় বিছানা রয়েছে, আর বিছানায় তোমরা তিনজন বাচ্চা নিয়ে চারজন শুতে পারবে। টেবিল রয়েছে, চেয়ার রয়েছে, মিরর রয়েছে, আর এদিকে টিভিও চলছে,
ପ୍ରତି ରୁମ୍ରେ ଟିଭି ଅଛି।
ঘড়ি রয়েছে আবার এই রুমে। আর তোমাদের বাথরুমটা একবার দেখিয়ে দিই। এই হলো বাথরুম, আর এদিকে রয়েছে কোমোড, ওয়েস্টার্ন রয়েছে। তো এই রুমটা তো মহারাজের সাথেই কথা বলে নেবো। তো মহারাজ, এই রুমটার রেট কি আছে?
ଏଇ ରୁମ୍ଟା ଚଉଦଶହ ଟଙ୍କା ଚାଲିଛି, ତେରଶହ ଚଉଦଶହ ଏଇ ରୁମ୍ଟା।
চোদ্দোশো টাকা, তেরোশো চোদ্দোশো। তো ঠিক আছে। আর আপনাদের তো ওয়াইফাই নেই, আর জল নিতে হলে সেই নিচ থেকেই নিতে হবে, নিচ থেকে।
ନା, ହଁ, ଆକ୍ୱାଗାର୍ଡ଼ ନେଇ ଆସିବେ।
তো ঠিক আছে, ভালো লাগলো। তো বন্ধুরা, কেমন হয়েছে ভিডিওটা তোমরা কমেন্ট করে জানাও। তো ভালো লাগলে লাইক করো, ভালো না লাগলে ডিসলাইক করতে পারো, কমেন্ট করে জানাতে পারো। আর এখানে ফোন নাম্বার আমি তোমাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে এখানে বুক করে আসতে পারো। তো দেখতে পাচ্ছ এই রুমগুলো কীরকম ফেসিলিটি রয়েছে। তো তোমরা ছাদের ওপরে যে রুম, এই রুমটা নিতে পারো, তিনশো দুই এর অপোজিটেই রয়েছে তিনশো দু নম্বর রুম, ওটাও এসি। তো ওই রুমও তোমরা বুক করতে পারো, তেরোশো চোদ্দোশো টাকা রুম ভাড়া পড়বে। তো তোমরা আসো, খাও দাও, ঘোরো, এখানে থাকো। তোমাদের অনেক হোটেল দেখালাম, তো তোমাদের ইচ্ছা, তোমরা ডিসাইড করবে যে কোনখানে থাকবে না থাকবে। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। বাই, ভালো থেকো, ভালো রেখো।
ହଁ, ଆଉ ବାହାରେ ଟିକେ।